এ তো কথা কয় কম, কাম করে। আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনূস ভাই। ও কাকা, আল্লাহ তোরে বরকত দেখ। এ আমারে কাকা কই ডাকছে। আমার একটা ক্যাসেট ওনাকে উপহার দিয়েছিল নিউ ইয়র্ক থেকে, তো উনি দাওয়াত দিয়েছেন, অনেক আগের কথা বলছি, প্রায় দুই হাজার নয় কি দশে হবে। তো অত্যন্ত অ্যাট্রাকটিভ একজন মানুষ, তিনি গেলেই মানুষকে এমন ভাবে সম্বোধন করেন, আপনি তার ভক্ত না হয়ে পারবেন না। ইউনূস সাহেব ভালো ভালো কথা বলে। ভালো কথা কি বলে? কয় যে যারা আমাদেরকে পাকিস্তানের দালাল বলেছে।
আমরা এক সময় সুদখোরের বিরুদ্ধে লম্বা লম্বা ওয়াজ করছি, কিন্তু এখন আর সুদখোরের বিরুদ্ধে লম্বা ওয়াজ উল্টায় গেছে। কি যে হলো, মানুষের ইমান আমল মুহূর্তের মধ্যে ফলটি নিয়ে নিছে। সুদ আগেও হারাম, এখনো হারাম, সব সময় হারাম। এই হারামকে এক মুহূর্তের জন্য কেউ যদি হালাল মনে করে, সাথে সাথে সে বেঈমান হয়ে যাবে। ঠিক কিনা বলো?
চ্যাম্পিয়ন পুরস্কার আছে না নাই? নোবেল পুরস্কার আছে না?
আসি আসি
আমি একা রে ভাই, আমার কেহ নাই, সারা জীবন রাখবানি দয়াল চরণের আশায় তুমি, সারা জীবন রাখবানি আমায় চরণের আশায়।
রে আবার জিগায়। এই আল্লাহ আল্লাহ
সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নাই। মারহাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ
এই জগতে তুমি ছাড়া রে দয়াল আমার কেহ নাই, এই জগতে তুমি ছাড়া রে ও দয়াল আমার কেহ নাই।
আল্লাহ। এই খাজা
কলঙ্কের হার লইয়া গলায় যদি তোমায় পাই মুর্শিদ, কলঙ্কের হার লইয়া গলায় যদি তোমায় পাই, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই।
আমাকে নাই মাশাআল্লাহ।
মারহাবা।
এরা সুদ খায়, এরা মোমেন না। বাংলাদেশের সুদখোর আছে না নাই? চ্যাম্পিয়ন পুরস্কার আছে না নাই? নোবেল পুরস্কার আছে না? শয়তানও এত সুদ খাইতে পারে নাই যত সুদ খেয়েছে ইউনূস নামের এই বেয়াদব।